আমার এখনো এনু সাহেবের কথা মনে হয় মানে 75 এর 15 আগস্ট পরবর্তী সময় শুনছিলাম আরকি যে এনু সাহেব তারানাকে ট্যাংকের উপরইটা এরকম ডান্স করতেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুতে তো শেখ হাসিনা যখন এনুরে আপনার উনারে যখন আইনা মন্ত্রী বানায় দিল পরপর মন্ত্রিত্ব কারে নিল তখন আমার কাছে মনে যে মানে কেমন একটা মানুষ বাপের মৃত্যুর পর যে লোকটা সেলিব্রেশন করছে তারে এই জায়গাটা তাই না বসাই দিল তো পরে বুঝলাম একটা গল্প শোনার পরে যে একটা বাঘেরে বান্দর বানাইয়া ধরেন খাঁচার মধ্যে পুরাইয়া আশেপাশে নাচানোর মধ্যে যে মজা এটা আসলে যে ওই মানে ঘটনাটা ঘটায় এই মজাটা অন্য কেউ পায় না তিনি শুধু পায় যে হ্যাঁ দেখো আজকে তুমি বাঘ কিন্তু তোমার নোখ নাই তোমার কেশর নাই তোমার দাঁত নাই হ্যাঁ তোমার জিব্বা কাটটা ছোট করে দেওয়া হয়েছে বিড়ালের সাথে পারবে না অনেকটা এরকমই ওই ডিউ রেসপেক্ট আমাদের বর্তমান বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি আছেন মাইন্ডকের চিপায় আছেন তবে মোটামুটি এক বছর এক ধরনের ঝামেলা থেকে বাইচা আছেন বিএনপির একটা শক্ত সাপোর্টিং এর কারণে গেল কয়েকদিন আগেও তিনি নিয়ে নিয়ে আওয়ামী লীগ অনেক সুন্দর করা একটা বক্তব্য দিছিলেন কিন্তু না কোথাও আজকে এরপরেও যে ঘটনা ঘটছে বিদেশে দেশে তো নাই এখন আর বিদেশে বাংলাদেশের যত কূটনৈতিক মিশন আছে কনসুলেট আছে কূটনীতিকদের অফিস আছে বাসভবন আছে এই সকল কিছু থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় বিরাট সিদ্ধান্ত নিছে তো ভাই এই সিদ্ধান্ত যদি নিতেন গিনা গিনা হাতে আছে আর তিন মাস তো মানে এখন কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো যাই হোক দেরিতে হইলেও নিছে আর অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত হাইকমিশনারকে কমিশনারকে। টেলিফোনে এই নির্দেশের নির্দেশনার কথা জানানো হয়েছে বিদেশে থাকা বিভিন্ন মিশনের সূত্রগুলো এই তথ্য নিশ্চিত করেছে বলছে যে ঢাকা পোস্টে আসা প্রতিবেদনটি যে কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেল না দিয়ে এখন এইটা কেন না দিল সেটাও আমার কাছে বোধগম্য না যেটা তো একটা চিঠি যাবে রাষ্ট্র কর্তৃক বাট এটা না টেলিফোন করে অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত হাই কমিশনার কূটনৈতিক মিশন কনসুলের কূটনীতিকদের অফিস বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে মন্ত্রণালয়ের এই নির্দেশনার তথ্য দায়িত্বপ্রাপ্ত দূতদের অন্যান্য মিশনে জানিয়ে দিতে বলা হয়েছে দক্ষিণ এশিয়া আফ্রিকা ইউরোপের কয়েকটি মিশনের দূতাবাসদের মানে দূতদের সাথে কথা বলে জানা গেছে তারা এখনো পাননি তবে বিদেশের দুটি মিশন প্রধান জানিয়েছে তারা সরকারের নির্দেশনা পেয়েছেন নাম না প্রকাশ করার শর্তে একজন কূটনীতিক বছরের ঢাকা থেকে কূটনৈতিক মিশন এবং যেই বক্তব্যগুলো দিলাম যে তাদের ছবি শর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে এটি আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলের মাধ্যমে জানানো হয়নি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে টেলিফোনে সরকারের এই নির্দেশনার কথা আপনার কয়েকজন দূতকে জানানো হয়েছে তারা অন্যান্য মিশনে জানাচ্ছেন একই সঙ্গে ছবি সরানোর বিষয়টিও বাংলাদেশ থেকে তারা সরাসরি তদারকি করছেন বলা হচ্ছে আমাদের অঞ্চলে যে রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি সরাসরি আমাদের জানাননি ওনার পক্ষে কাছাকাছি একটি মিশন থেকে একজন রাষ্ট্রদূত আমাদের এই নির্দেশনার ব্যাপারে জানি ওনাটা হাস্যকর মনে হচ্ছে যে সরকার জানলে এত লুকু চুরি কাহিনী চিঠি ইমেল লিখে ডকুমেন্ট তৈরি এখন টেলিফোনে গেছে কেউ নাম জানাচ্ছেন না আমরা তো ধোয়াশা কুয়াশার মধ্যে রয়েছি এখন এটার কি মানে কোন রকম আইনি ব্যত্যয় ঘটে যে একজন রাষ্ট্রপতি যিনি রানিং আছেন তার ছবি সরিয়ে দেওয়ার মধ্যে দিয়ে সম্ভবত এটার কারণে বিদেশি কূটনীতিকদের কাছে কোন ঝামেলা কিছু তো একটা আছে যার কারণে করতেছে তবে রাষ্ট্রপতির বহুত আগেই ফেলা ফেলা তারপর ধরেন তুলা দাঁত না মানে ওই যে বাঘের গল্পের সাথে সিমিলার আবার এটা কাইটা নিয়ে কেউ ভিডিও বানাই দিয়েন না তো এই জায়গাটা যে এটা ছিল যে গল্পের প্রথম অংশে এত বড় পাওয়ারফুল একজন মানুষকে আহ এই সরকার বহিষ্কার কথা ছিল কিন্তু বহিষ্কার না করা এই যে ধরেন একের পর এক ক্ষমতা এখন শুধু মানে রাষ্ট্রপতি ভবনে ঘুমানো ছাড়া খাওয়া ছাড়া আমার মনে হয় যে এই লুক দিয়া রাষ্ট্রের কোন কাজ হচ্ছে বেতন ভাতা যাচ্ছে কি ব্রডগোল সহ তবে রাষ্ট্র চলতে গেলে লাগে মানুষটা লাগে সেই জন্য রাখা হয়েছে কি ভালো থাকুন